হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Sopna Cooking and Vlog চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। দেশ ও দেশের বাহির থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন সকলে অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব ডাটা শাকের এক দুর্দান্ত রেসিপি। সকলের কাছেই আমার একটা রিকোয়েস্ট, আমার ভিডিওটা সম্পূর্ণভাবে দেখে নেবেন। চলুন তাহলে দেখে নেওয়া যাক আমি এই ডাটা শাকটা কিভাবে রান্না করেছি। প্রথমে আমি ডাটা শাকগুলো ডাটা থেকে আলাদা করে নিয়েছি, আর এই শাকগুলো কিন্তু খুব সুন্দরভাবে আমি ধুয়ে নিয়েছি। এবার একটা বটি দ্বারা আমি এই শাকগুলোকে একটু হালকাভাবে কুচি কুচি করে কেটে নেব। যারা যারা ভিডিওটি দেখা শুরু করেছেন কিন্তু এখনও পর্যন্ত একটা লাইক দেননি, প্লিজ একটা লাইক দিয়ে দেবেন। আপনাদের একটা লাইকে কিন্তু আমার এই ভিডিওটা আরও পাঁচজনের কাছে পৌঁছে যেতে পারে। শাকগুলো কেটে নেওয়ার পর আমি দিয়ে দেবো এখানে সামান্য পরিমাণে একটু লবণ। লবণটা দিয়ে খুব ভালোভাবে শাকটাকে কষলিয়ে নেব। আর শাকের মধ্যে যে অতিরিক্ত পানিটা আছে সেই পানিটা আমি ফেলে দেব। দেখতে থাকুন আমি এই কাজটা কিভাবে করে নেই। সম্পূর্ণভাবে কষলিয়ে নেওয়ার পর পানিটা আমি এখানে এভাবে কিন্তু আলাদা করে নিয়েছি। অতিরিক্ত পানিটা এবার আমি ফেলে দেব। আবারও একটা বাটিতে শাকগুলোকে নিয়ে নেব। চুলায় একটা কড়াই বসিয়ে দেব। কড়াই দিয়ে দেব সামান্য পরিমাণে একটু তেল। তেলটা যখন একটু গরম হয়ে আসবে দিয়ে দেব কয়েকটা শুকনো মরিচ। শুকনো মরিচগুলোকে হালকাভাবে একটু ভেজে নেব। আর এই সময় কিন্তু চুলার হিটটা মিডিয়াম টু লোতে রেখে মরিচগুলোকে একটু ভেজে নেব, যাতে করে উপর থেকে মরিচগুলো পুড়ে না যায় আর খেতেও কিন্তু ভালো লাগবে না পুড়ে গেলে। খুব সুন্দর করে ভেজে নেওয়ার পর দিয়ে দেবো এখানে রসুন কুচি আর দিয়ে দেবো এখানে পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি রসুন কুচিটাকে একটু হালকা ব্রাউন কালার করে ভেজে নেব। প্রিয় আপু ভাইয়ারা, যারা যারা আজকে আমার চ্যানেলে নতুন এসেছেন কিন্তু এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, যদি আমার ভিডিওগুলো আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশেই থাকবেন আর বেল বাটনটি অন করে রাখবেন, যাতে করে নতুন কোনো ভিডিও দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যেতে পারে।
পেঁয়াজ আর রসুনটাকে ব্রাউন কালার করে ভেজে নেওয়ার পর যে ডাটা শাকগুলো রেখেছিলাম সেগুলো এবার এখানে দিয়ে দিয়েছি আর খুব ভালোভাবে মিশিয়ে নেব। এইভাবে যদি আপনারা ডাটা শাক রান্না করে থাকেন, দেখবেন খেতে কিন্তু অনেকটাই দুর্দান্ত লাগবে। রান্না করতেও কিন্তু বেশিক্ষণ সময় লাগবে না এইভাবে যদি আপনারা রান্না করে থাকেন। দেখতেই পাচ্ছেন ডাটা শাকগুলো কিন্তু অনেকটাই কমে এসেছে। 5% রান্না করে নেওয়ার পর এখানে নিয়ে নেব আমি দুইটা লেবুর পাতা। লেবুর পাতাগুলোকে আমি একটু টুকরো টুকরো করে কেটে দেব। আর অফ ক্যামেরায় কিন্তু আমি এখানে লবণ দিয়ে দিয়েছি। যেহেতু আমি লবণ দিয়ে শাকগুলোকে একটু কষলিয়ে নিয়েছিলাম, সেহেতু কিন্তু লবণের পরিমাণটাও আমি এখানে একটু কম দিয়েছি। আর দিয়ে দেবো এখানে কেটে রাখা কাঁচামরিচ। কাঁচামরিচটাও কিন্তু আমি শেষের দিকে দিয়েছি। এবার আমি 2 মিনিট পরিমাণে একটু নাড়াচাড়া দিয়ে শাকটাকে চুলা থেকে নামিয়ে নেব। এইভাবে আপনারা রান্না করে নিতে পারেন ডাটা শাক, দেখবেন খেতে কিন্তু মন্দ লাগবে না। আশা করি আমার আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে। আমি সবসময় চেষ্টা করি সব কিছুই সহজভাবে আপনাদের সাথে শেয়ার করার জন্য। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন আর আমার ছোট্ট চ্যানেলটার পাশে থাকবেন। হাজির হব আরও কোনো এক নতুন রেসিপি নিয়ে। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।